আপা আপনার কাছে আপা একটু ফোন ব্যাপারে আপা আমরা তো এখানে মহানগরে আপা যারা আছে মিটিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কার চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপেলে আসে যেগুলো ছাত্র লিখবো বলে আমি যত পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘোষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপার সিদ্ধান্ত আপা জি জি আপা জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না সেটাই আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেইনিং এ সাহায্য করে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা যে সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে কারণ অনেক ভোটারদের আবার গুরুত্ব যায় তো আমাদের বাঙালি ভোটার তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপনার খেয়াল রাখবেন আপা আপা আপনি আছেন আপা ট্রান্সফার করছে মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা জি এটা নিউজ আসছে যাই যাই দিনে আপা ও পরশু দিন আপা ওই যাই যাই দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা ভিডিও কোন দেশের হেলিকপ্টার সেটা এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে নিউজ আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে

জি আপা খুব শুনে শান্তি লাগলো আপা তো আমরা দূরে জুড়ে আমি খুব দিন কাছাকাছি আছি

যারা একদিন আমরা থাকছি দেশের যে অবস্থা এখন তো দেশের অবস্থা যে খারাপ করা আবার সেই দরিদ্র সীমা নিশ্চয় চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুক অন্ধকার আপা দেখেন আপনার যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের এখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না মানুষ যদি গাধা হয় আমার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনার বুকে চড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস কে লিখতেছে আপা জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি এই এত বছরে হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে জিয়াপা ছাব্বিশ হাজার কোটি টাকা জি যা বিদেশে সোশ্যাল বিজনেস বিজনেস কতটা থেকে এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে আপা দেশের মানুষ না এবারে যে অনেক দিতে গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিয়েছে আগে সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাজর বয়সে এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তটুষ টাকা নিয়ে বড় লোক সুদ শোধ কর একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা ওরা তো যে যে আন্দোলনে গেছে তখন আমরা দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোন বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখি আপা আপনি আপা লড়াই করবো আপা যথেষ্ট করছি বাংলাদেশের দিন নাই রাত নাই খাওয়া নাই দিন হা আপনি যেই পরিশ্রম করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাই চোর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা জি আপা জি জি আপা আপনি যখন নিজেন আপা আপনি যখন নিজে আপা তখনই আপা এলাকায় ওদেরকে ঘুষানো শুরু করব আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা